দক্ষিণ চট্টগ্রামের ঐতিহ্যবাহী প্রাচীন দর্শনীয় স্থান চকরিয়া উপজেলার কাকারায় অবস্থিত পীরে কামেল শাহসূফি হযরত মাওলানা শাহ উমর রহমতুল্লাহ মাজারের বার্ষিক ওরশ শরীফ অনুষ্ঠিত হবে আগামী ছয় মার্চ বৃহস্পতিবার। এই উপলক্ষে আজ মঙ্গলবার বাদে মাগরিব হযরত শাহ উমর মাজার প্রাঙ্গণে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এতে মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে অশ্লীলমুক্ত ও মুসল্লি ভক্তদের নিরাপত্তার বিষয়ে আলোচনা হয়। মাজার কমিটির নেতৃবৃন্দরা জানান, পবিত্র মাহে রমজানকে সামনে রেখে এবারের আসরে গান বাজনা মুক্ত ও ধর্মীয় রীতিনীতি মেনে ওরস শরীফ উদযাপিত হবে।
আমরা ইতিপূর্বে কক্সবাজার ডিসি মহোদয়কে অবগত করছি, ওনার অনুমতি নিয়েছি। এসপি সহ চকরিয়া উপজেলার দায়িত্বশীলদের কাছে আমরা আমাদের দরখাস্ত।
আমরা যারা এখানে আসছি বিএনপির পরিবারের সবাই আমরা নিশ্চিত দিব।
আরও একটু নিরাপত্তা জোরদার করা উচিত, কারণ এবছর মাহের রমজান পড়েছে, সেই কারণে আমি মনে করি এখানে ঢোল তবলা অমুক সমুক যা যা কিছু ইয়ে আছে বিশৃঙ্খলা হবে, ওটার জন্য আমি যেন কোনো রকম বিশৃঙ্খলা না হয়।
প্রতি বছর নিয়ে এবছর জাঁকজমকপূর্ণ হবে। তবে আমার একটাই অনুরোধ থাকবে এখানে, যেহেতু এখন মাহে রমজান চলতেছে, এখানে অশ্লীল যাতে কিছু না হয়।
প্রশাসন তো আছে, প্রশাসন নিয়োগ দিয়ে জানি। আর আরা যারা আছে বিএনপি পরিবারের ভাইয়েরা বন্ধুরা ব্যাগ গুণত্ব আইএনএ এই পরিচালনা এই
এবং নিজস্ব ভোলান্টিয়ার টিম, পুলিশ, সেনাবাহিনী সহ শতাধিক নিরাপত্তার সদস্য মোতায়েন থাকবে। এ সময় প্রস্তুতি সভায় কাকারা ইউনিয়ন বিএনপির সার্বিক সহযোগিতায় ওরস পালিত হবে বলে জানিয়েছেন নেতৃবৃন্দরা।
ওরস হওয়ার কথা ছিল, এটা যথাসময়ে আগামী ছয় তারিখ অনুষ্ঠিত হবে। আমরা কাকারা ইউনিয়ন বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে আমরা তাদের যেটা আয়োজন সেখানে মতামত এবং এটা শৃঙ্খলার দায়িত্বে আমাদের দলীয়ভাবে যেভাবে সাপোর্ট দেওয়া প্রয়োজন আমরা সেভাবে সাপোর্ট দেওয়ার জন্য আমরা আজকে এখানে তাদের ইফতার মাহফিল এবং আলোচনা সভায় উপস্থিত হয়েছি।
আপনারা নির্ভীকে আসি ঘোরাফেরা করে ওরস মাহফিল উপভোগ করে আপনারা অনুষ্ঠান উপভোগ করে ব্যাক করতে পারবেন ইনশাআল্লাহ।
I নিজের নিজে ধন্য মনে করি। আয় আগামী বৃহস্পতিবার আর ইফতার যে উরুস আর পক্ষ বিএনপির পক্ষ।
থানা প্রশাসন এবং সর্বোপরি এখানে যারা কমিটি আছে সকলের সমন্বয়ে আমরা এই কাকারার হযরত শাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই উরুস মাহফিল হবে, সেই উরুস মাহফিল যেন সুন্দরভাবে সুশৃঙ্খলার সহিত আমরা শেষ করতে পারি।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.